আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
নয় শতক আর আট শতক।
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা জানিয়ে দিচ্ছি। তার আগে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যে বিশেষ করে যারা ফেসবুক পেজে নতুন আছেন, এখনও ফলো করেন নাই, অনুরোধ জানাচ্ছি একটু ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এটা হলো আমাদের কুমিল্লা টমছম ব্রিজ থেকে এসে রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী দিয়ে যে রাস্তাটা আসছে, সদর দক্ষিণ রাস্তাটা, মানে সদর দক্ষিণ থানার রাস্তা, উপজেলার রাস্তা, এই রাস্তাটা দিয়ে এসে আমরা লক্ষীনগর মৌজায় আছি। তো দেখেন রাস্তারও কিন্তু কাজ চলতেছে, এই রাস্তাটা কিন্তু আরও বড় হবে। তো এইখানে যারা রাস্তার পাশে জায়গা চেয়েছেন বা রাস্তার পাশ থেকে এক প্লট ভিতরে চেয়েছেন, দুটো জায়গায় আছে এখানে। তো একটা হলো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে এক প্লট পরে, দ্বিতীয়টাও রাস্তা থেকে এক প্লট পরে, দুটো জায়গায় আছে। দুটো জায়গা আমি
রাস্তা বারো ফিট রাস্তা,
এক ভিডিওর মধ্যে দুটো জায়গার বিস্তারিত বলে দেব, তো
রাস্তা করা আছে।
সাথেই থাকুন। আমি মূল জায়গাটায় যাচ্ছি। আচ্ছা, কত শতক আছে?
আট শতক আর হলো যে আট শতক,
একটা হলো আট শতক আর একটা হলো নয় শতক।
উত্তর দিকেটা আট শতক।
তো রাস্তাটা যে ঢুকছে এই রাস্তাটার থেকে আমি সেটাও দেখিয়ে দিব, সাথেই থাকুন। এই যে বারো ফিটের রাস্তা ঢুকছে দেখতে পাচ্ছেন, এই যে এখন পশ্চিমমুখী হয়ে আছে। আমি এখন বারো ফিটের রাস্তা দিয়ে যাচ্ছি, যেহেতু দুইটা প্লট পাশাপাশি আছে, দুইটা আমি এক ভিডিওর মধ্যে বলে দেব। একটা হলো এই প্লটটা বরাট, এটা কত করে? আঠারো।
এটা আঠারো মালিক ভিডিও না দিত না, এটা বেশি চেঞ্জ।
এটা হলো আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে বিশ লক্ষ গন্ডা। আর এটা আস্কিং প্রাইস গন্ডা তেইশ লক্ষ, কথা বলার সুযোগ আছে। তো আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, zero one three zero eight seven three two three four eight. যারাই কথা বলবেন সন্ধ্যার পর থেকে রাত একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।